এমন মানব জনম, এমন এমন মানব জনম আর পাবে না, বারে বারে আর আসা হবে না। জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল হরি বলার লোক এখন কমে গেছে, বুঝলেন না? তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না। কিছু লোক আছে জানেন, তারা মনে করে যে আমরা যা করি কেউ জানতে পারবে না, তিনিই সব জানেন। আর এখন অ্যান্ড্রয়েড ফোন হয়তো সবাই জেনে গেছে কি হয় না হয়। কিন্তু এটা চিন্তা করো না যে আমি যদি ব্যাংক থেকে লোন নিই, আমার ছেলে হোক যাকে হোক, সেই ঋণ কিন্তু শোধ করতে হবে। ব্যাংক কিন্তু ছাড়বে না আপনাকে, ছাড়বে? আমি লোন নিয়েছিলাম, ওই প্রত্যেকবার প্রত্যেক মাসে আমাকে আট হাজার টাকা করে দিত হতো, গাড়ির পিছনে এক হাজার টাকা করে দিতে হতো। এর বুঝুন এবারে কেসটা কোথায় যাচ্ছে। আমি যত তাড়াতাড়ি বাবা পারি এই ঋণ আমি শোধ করব, হ্যাঁ ব্যাংকের ঋণ রাখবো না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে আর আসা হবে না রে মন, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেথাই, তোমার চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়, তোমার বিচার করিবেন সেই বিধাতাই। বিচার কেউ কারো করে না, বিচার নিজেই থেকে দেখতে পায়। আপনি ভালো করছেন খারাপ করছেন, আপনার বিচার আপনি এখানে দেখে যাবেন, কাউকে করতে হবে না। বিচার করার কে? আমাকে একটা রিয়েলিটি শো রেখে ডেকেছিল কিছুদিন আগে, জি সোনার জলসা ঘর, এইটুকুটুকু বাচ্চা ছেলে মেয়ে, তাদের বলুন তো তাদের কি জাজমেন্ট করব? একটি আসামের ছেলে ঢোল বাজে, পাঁচ বছর মনে হয় নাই, তার জাজমেন্ট করার ক্ষমতা আছে? সে তো ভগবানের সাথে জড়িয়ে আছে। তা আমি একটা কথাই বলেছিলাম যে আমি তার বারবার এখানে আসবো না, আর এই বারো ঘন্টা ধরে বসে থাকতেও পারবো না। তা আমি কাউকে বিরূপ করবো না, দশের মধ্যে দশ সব টাকাই দেবো, তার যা ভাগ্যে আছে বা সে সে ওখান থেকে বেরোবে। তোমার বিচার করিবেন সেই বিধাতাই, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে বারে আর আসা হবে না। এমন মানব জনম, এমন এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আসা হবে না রে মন, বারে বারে আর আসা হবে না।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা তো বহে যায় আসে অন্ধকার। আমি যেখানে যেই একটা কথা বলি, রাস্তাঘাটে যখনই যাবেন না কেন, ওই যে বাইক চালান, গাড়ি চালান, এই বাইক চালাতে চালাতে কানের মধ্যে ফোন গুঁজে দিয়ে গাড়ি চালাবেন না। হ্যাঁ, আমাদের বিপদ আমরাই ডেকে আনি, তাহলে আর কি হবে? তাহলে যে সময়টা আছে আমাদের কাছে সেই সময়টাকে ব্যবহার করতে হবে, তবে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো। নাহলে দুদিনের আসা যাওয়া হবে, আর কিছু হবে না। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা তো বহে যায় আসে অন্ধকার। এই মানুষ দেবতা হয় অবতার। আমরা যদি শেষ জানতে পাই তাহলে তিনি হচ্ছেন শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর। মানুষগুলি ভগবানের রূপ ধরে এসেছিলেন, তারপরে আর কেউ আসেন নাই। তো এই যে আমাদের দুটো চোখ, আরেকটি চোখ হচ্ছে এখানে জ্ঞান চোখ। এই জ্ঞান চোখ না হলে গুরু চেনা যায় না, সাধু সঙ্গ করা যায় না, ঈশ্বরকে দর্শন করা যায় না। এই মানুষ দেবতা হয়, হয় অবতার। ভবা কহে চোখ মেলে, ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আসা হবে না নেব, বারে বারে আর আসা হবে না। এমন মানব জনম, এমন এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর
বারে বারে আর আসা হবে না।
বারে বারে আর আসা হবে না।